হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আমার আপুমনি এবং ভাইয়ারা? আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি আমার পরিবার নিয়ে। আজ চলে এলাম নতুন দিনের নতুন সময়ে নতুন একটা ভিডিও নিয়ে। আজ কোনো রেসিপি নয়, আজ চলে এলাম আমি কিভাবে সারা বছর জিরা সংরক্ষণ করে রাখি তা আজকে শেয়ার করব আপনাদের সাথে। প্রথমে জিরাগুলি আমি রোদে শুকিয়ে নিতেছি, যেহেতু রোদের পরিমাণ অনেকটাই বেশি তাই ভাবতেছি রোদে শুকিয়ে নেই। শুকিয়ে নেওয়ার পরে হালকা একটু টেলে নেব। এখন আমি আর একটু তাওয়ার মধ্যে টেলে নিতেছি যাতে গরমটা একটু বেশি হয় আর জিরার গোড়াটাও ভালো হয়, এই জন্য একটু টেলে নিতেছি। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিয়েছি আর হালকা পরিমাণে এখন গরম আছে, গরম অবস্থায় আমি এখন একটা ব্লেন্ডার ঝাড়ে দিয়ে দিলাম। আর জিরা কিন্তু কম বেশি আমাদের প্রতিদিন প্রয়োজন পড়ে রান্নার কাজে, তাই যদি একসাথে এগুলি গুঁড়া করে নেওয়া হয় তাহলে অনেকটাই সুবিধা হয় আমাদের জন্য। আর দেখুন কি সুন্দর হয়েছে, একদম পারফেক্টভাবে হয়েছে গুঁড়াটা আমার একদম। আমি সবসময় এভাবে করে রেখে দেই, আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন। যখন খুশি তখন তরকারির মধ্যে দিয়ে দিতে পারবেন, কোনো কষ্ট লাগবে না এভাবে গুঁড়ো করে রাখলে। আর যে বয়মে আমি সংরক্ষণ করব এই বয়মটা ভালোভাবে ঢাকনাটা আমি আটকিয়ে রাখবো যাতে বাতাস না ঢোকে।